সম্প্রতি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আমি আপ দিছিলাম, যে ভিডিওটা বলা হয়েছিল যে আমি একটা টুর্নামেন্ট খেলাবো squadvssquad। আর এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার হবে 1000 টাকা। এখানে 12টা দল আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো আমি ফাইনালি 12টা দল এক জায়গা করছি। তো চলো শুরু করা যাক। ম্যাচটা ইতিমধ্যেই স্টার্ট হয়ে গেছে। এখন আমরা দেখব কে কোথায় অবস্থান করে। যেহেতু এটা টুর্নামেন্ট ম্যাচ, আমার মনে হয় সবাই যার যার জায়গায় বেস্ট খেলার চেষ্টা করবে এবং বেস্ট খেলবে। আমরা মানে খেলাটা দেখে অনেক এনজয় করব, আপনারাও এনজয় করবেন। সবাই সাথে থাকেন, খেলাটা দেখতে থাকেন। ভাই আমরা গতকালকে একটা কথা বলেছিলাম যে এই ম্যাচটা আমরা ইউটিউবে আপ দেবো, আর এই ম্যাচের কমেন্টে এসে আপনার নাম নাম্বারটা দেবেন ভাই। আমরা ওইটা থেকে একটা লটারি করব, কমেন্ট অপশন থেকে একটা লটারি করব। যে লটারিতে বিজয় হবে তাকে আমরা একটা উইকলি গিফট করব। যে বিজয় হবে তাকে আমরা একটা উইকলি গিফট করব। আপনারা সবাই মানে এক কথায় এরা মানে লং রেঞ্জে ফাইট কম নেবে, শর্ট রেঞ্জে ফাইট নেবে বেশি। সবাই ক্যারেক্টার নিয়ে আসছে শর্ট রেঞ্জের ক্যারেক্টার, যে আমরা লং রেঞ্জে সার্ভাইভ করব এবং শর্ট রেঞ্জে যে ফাইট করব। তো ফাইনালি আমরা এই গোলের পেটের ভিতর করে ফিটে ফিটে করে তো না, পেটের ভিতর করে আমরা ম্যাপে চলে আসলাম। ম্যাপে বিভিন্ন জায়গা আছে, এখানে আমরা মানে যারা গেম প্লে করতেছে এরা বিভিন্ন জায়গায় নামবে। তো যার যার স্থানটা যে যে বেছে নিচ্ছে নিয়ে আমরা দেখতে থাকি তারা কোন পজিশনে কে নামে, কীরকম সারভাইভ করে, কীরকম খেলে আমরা দেখি। আমরা একটু এক নজরে দেখে আসি যে কে কোথায় অবস্থান করতেছে। তো আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি যে স্কোয়াডের নামটা দেওয়া হয়নি। আমি বলছিলাম স্কোয়াডের নাম দিতে, কেউ স্কোয়াডের নাম দিইনি, যার কারণে আমি স্কোয়াডের নামটা বলতে পারতেছি না ভাই। এই যে TBSR, আপনাদের নামটা আছে ঠিক আছে, কিন্তু এই নামটা যদি আমাদের আগে দিতেন তাহলে তো ভালো হতো। টিভি রাশেদ, যাই হোক, ক্যাপ্টেন অবস্থান করতেছে। এই TM রাজাকার B2K, যাই হোক পরশ। আপনারা যদি এই নামটা আমার কাছে আগে লিস্ট দিতেন হয়তো আমি নাম ধরে ধরে বলতে পারতাম, তাহলে বিষয়টা ভালো হতো। পরবর্তীতে আপনারা যখন আসবেন প্লিজ আপনাদের স্কোয়াডের নাম দিয়ে আসবেন, যাতে আমার বলতে সুবিধা হয়, বুঝছেন। জে জে জুনিয়র যাচ্ছে, জে জে জুনিয়র যাচ্ছে স্যান্টোসার উদ্দেশ্যে। প্রথম ল্যান্ডিং করছে মাস ইলেকট্রিক। আসলে মাস ইলেকট্রিক এরা থাকবে না, এরা ভাবতেছে এই জায়গায় থাকলে হয়তো ফাইট হতে পারে, এই জন্য এরা তাদের প্রপারলি সেফলিভাবে চলে যাচ্ছে স্যান্টোসাতে। এখন আমরা চলে আসলাম ক্যাপটাউনে। ক্যাপটাউনে এক স্কোয়াড আছে, ক্যাপটাউনে ওরাও ওদের মতো যার যার মতো লুট করতেছে।
আমরা দেখতেছি স্যান্টোর সাথে এক স্কোয়াড, স্যান্টোর সাথে ওরা জেজি স্যান্টোর সাথে আসতেছে, আর স্যান্টোর সাথে অলরেডি এক স্কোয়াড রয়েছে। তার মানে আমরা কিছুক্ষণের ভিতরে একটা ফাটাফাটি স্কোয়াড একটা ফাইট দেখতেছি ভাই। যেহেতু স্যান্টোর সাথে এক স্কোয়াড আছে আর ওই দিক থেকে জেজি স্কোয়াড আসতেছে, তার মানে আমরা একটা ফাইট দেখতেছি ভাই কিছুক্ষণের ভিতরে, কিছু সময়ের ভিতরে একটা ফাইট দেখতেছি আমরা। টিএস রংবাজ আছে, টিএস রংবাজ, হ্যাঁ হ্যাঁ দীপু, দীপু, এই দীপুর স্কোয়াড এক, জেজি স্কোয়াড এক, এই দীপু যাচ্ছে ওই মাছ ইলেকট্রিকে দিয়ে, আর অলরেডি স্যান্টোর সাথে বসে আছে একটা। আমরা কিছুক্ষণের ভিতরে একটা ফাইট দেখতেছি। এদিক মিলে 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 এক স্কোয়াড অবস্থান করতেছে, আর মিলের সাইড ওই ব্রিজ দিয়ে আর এক স্কোয়াড আসতেছে, ওই জায়গায় আমরা আর একটা ফাইট পাচ্ছি। টম টম সরি ভাই, আপনাদের স্কোয়াডের নাম বলতে পারতেছি না আমি, যার নামটা দেখতেছি জাস্ট তার নামটাই বলতেছি, কেউ কোনো মাইন্ড করবেন না। এখন এছাড়া তো উপায় নেই আমার, বুঝছেন? আসলে আমি কী করবো না। হ্যাঁ এই যে এই পরশ যে জি গ্রুপ এই পাশ দিয়ে উপর সাইডে এসে স্যান্টোসের উপর সাইডে, আর স্যান্টোসের মেন পয়েন্টে আছে আর এক স্কোয়াড। হ্যাঁ হ্যাঁ এদের ফাইট অলরেডি শুরু হয়েছে, অলরেডি শুরু হয়েছে এদের ফাইট। পরশ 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 গান হাতে নিয়ে M5 যাচ্ছে, আর এক স্কোয়াড যাচ্ছে ক্যাপ্টেন হয়ে ওই স্যান্টোসাতেই, ওই স্যান্টোসাতেই তো ওরা দূরা হবে। এদিকে সামনে ফাইট হচ্ছে, সামনে ফাইট হচ্ছে। ওরে বাবারে ভাই, বোমাবাজি কারে বলে রে ভাই, কি বোমাবাজি, আরে বোমাবাজি। যাই হোক যাই হোক, পরশ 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 গান হাতে নিয়ে ঘুরছে। আসলে সে চাচ্ছে যে আমি লং রেঞ্জ থেকেই ফাইটটা নেবো, শর্ট রেঞ্জে যাবো না। সে শর্ট লং রেঞ্জের একটা ইয়া করতেছে। আবার জায়গা থেকে ব্যাক নিল দীপু, দীপু ঘরের সাইডে আছে, দেখা যাক। ক্যাপ্টেনের স্কোয়াডও মিলে, ক্যাপ্টেন স্কোয়াডে সেন্টারের দিকে যাচ্ছে। ক্যারেক্টার মেরে দেখাচ্ছি, তার এই শট, আর একটা শট মারলেই তো পড়ে যেত। সামনে ফাইটে আছে কার? টিডি আকাশ, টিডি আকাশ, টিডি আকাশ। সবাই যার যার বেস্টটা খেলার জন্য এই মুহূর্তে পড়ে গেল। এনজে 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 এই মুহূর্তে পড়ে গেছে। Finish finish finish, NJ finish, NJ finish. NJ স্কোয়াডের একটা ম্যান বাকি আছে, এনজে স্কোয়াডের একটা ম্যান বাকি আছে, 3 নম্বর ম্যান। এখন এসে কি করবে ভাই, একটা মানুষ টেনশনে পড়ে গেছে, আমি কি করবো, আমার 3টা ম্যান শেষ, আমি একা আছি, কি করবো আমি? তো অবশ্যই আপনার নামাতে হবে, আপনার 3টা ম্যানরে আপনার বাঁচাইতে হবে। আপনি যেভাবে হোক সার্ভাইভ করে খেলুন। এদিকে আমাদের যে স্কোয়াডের পুরো 4টে ম্যানই বেঁচে আছে, তারা খুব কনফিডেন্সের সাথে খেলতেছে যে আমরা অবশ্যই এই ম্যাচটা বয়ে আনবো। পিছন থেকে হামলা, গ্রেনেড হামলা করতেছিল, পিছন থেকে knock knock knock, JG knock, JG knock, এবং সাথে সাথে রিভাইভ, সাথে সাথে রিভাইভ। পলাশ সরি পরশ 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 আবার নক হয়ে গেছে, আবার রিভাইভ দিচ্ছে। খুব সুন্দর লাগতেছে খেলাটা। এরকম মানে কি বলবো ভাই, যার যার জায়গা থেকে সেই সেই বেস্ট খেলা দিচ্ছে যে আমাদের এই ম্যাচটাই ভুয়া হতে হবে, ভুয়া। টিডি আকাশের স্কোয়াডে দুজন বেঁচে আছে, তারা চাচ্ছে যে আমি যেভাবে হোক সার্ভাইভ করে আমার ম্যান নামাতে হবে, এই জন্য তারা নদীর নিচে দিয়ে যাচ্ছে। এই টিডি আকাশের দুইটা ম্যান বেঁচে আছে।
যাক, তারপরেও তারা সার্ভাইভ করে ভালো খেলতেছে। এদিক থেকে আছে একটা সাব্বিরের স্কোয়াডের চারজনই বেঁচে আছে, সাব্বিরও খুব ভালো সার্ভাইভ করতেছে। ব্ল্যাক 444-এর স্কোয়াডেরও চারজন বেঁচে আছে। এক মোটামুটি সবাই চেষ্টা করতেছে বেঁচে থাকার এবং বেঁচে আছে। আমাদের 1 নম্বর যে রুমে আছে তারা চারজনই বেঁচে আছে, 2 নম্বর রুমের চারজনই বেঁচে আছে। মানে প্রথম জোন ভাই স্টার্ট হয়ে গেছে, এখন একটা স্কোয়াডও ফুরায় নাই ভাই। একটা স্কোয়াডের 2টা ম্যান মরছে, একটা স্কোয়াডের 3টা ম্যান মরছে, টোটালি 5টা ম্যান মরছে। আর সব স্কোয়াডেরই সবাই অ্যাক্টিভ রয়েছে। এরা এখনও মানে এদের মূল লক্ষ্য যে আমরা বেঁচে থাকবো, ম্যাচটা লাস্ট পজিশনে নিয়ে যেয়ে শর্ট রেঞ্জে ফাইট করবো। এরা লং রেঞ্জে ফাইট করতেছে না, যার যার অবস্থানে যে মানে জোনের বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে সমস্যা নাই, হিল জোনে হিল কাটুক সমস্যা নাই, কিন্তু কোনো এনিমিতে যাতে আমার মারতে না পারে, যার কারণে যে যেভাবে পারতেছে সেই সেভাবে সার্ভাইভ করতেছে। এখন সবাই দৌড়াচ্ছে জোনে, জোনে তারা খেয়ে দৌড়াচ্ছে। প্রথম জোন স্টার্ট হয়ে গেছে এবং শেষের দিকে প্রায় সবাই যাচ্ছে যার যার সেফ জোনে। এদিক মিলের ফেটকারির উপরে বসে আছে MR5, MR5 ফেটকারির উপরে বসে আছে ভাই, কি পোস্ট দেখছেন। সবার লক্ষ্য যে ম্যাচটা ভুয়া করতে হবে, যেভাবে হোক ভুয়া নিতে হবে। ফেটকারির উপরে বসে আছে, এখানে তিনজনে মিলে একটা নক নক আবার নক, এটি টিভি রাসেল নক করছে, টিভি রাসেলের টম নক করছে, টমরে নক করছে। টিভি রাসেলের এই জায়গায় 4টা ম্যানই বাঁচে আছে, 4টা ম্যানই এরা মিলে অবস্থান করছে। জোনের বাইরে থেকে ফাইট নেওয়ার চেষ্টা করতেছে। আসলে 3টা ম্যান জোনে চলে গেছে আর একজন যাচ্ছে। টিভি স্কোয়াডের একটু ঝামেলা হয়ে গেছে যে টিভির ওই 1 নম্বরেও টিভি নাম আছে, আবার এইদিকেও টিভি নাম আছে, এই নামটা একটু ঝামেলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে কখন কার স্কোয়াড আমি এটা বুঝতেই পারতেছি না। এদিকে আরাফাত আকাশ, ও মাই গড ভাই, আরাফাত আকাশ, ওরা স্কোয়াড ভার্সেস ডুও আইছে নাকি বুঝলাম না। ওদের তো স্কোয়াডই ছিল, আর কই গেল? সম্ভবত নেটের কারণে হয়তো নিয়ে আসেনি। একদম আকাশ আর আরাফাত মাত্র দুইটা ভাই স্কোয়াড ভার্সেস ডুও হয়েছে। তারপরেও তারা চেষ্টা করবে ডুয়োতে ম্যাচটা ভুয়া করার জন্য। আমি তাদের জন্য দোয়া করি তারা যাতে ম্যাচটা ভুয়া করতে পারে। আসলে নেটের জন্য তার দুইটা ম্যান আসে নাই। এখন আমরা সরাসরি চলে আসছি পিকের ক্যাম্পে ভাই। পিকে কোনো ম্যানই নাই ভাই। পিকে যে জায়গায় আমরা নর্মালি ভাই নামতে ভয় পাই, সেই জায়গায় কোনো ম্যান নাই, জাস্ট একটা স্কোয়াডই ঘুরে বেড়াচ্ছে ভাই। এটাই ভাই টুর্নামেন্ট, ঠিক আছে। টিভি ডন, ডন ভাই দূর থেকে মারার চেষ্টা। এদিকে ভিতরে কোন স্কোয়াড? টম, ভিতরে টম স্কোয়াড ভাই। আর্সেনাল ঘরের ভিতরেই ভাই ওরা সার্ভাইভ করতেছে। টম স্কোয়াড আর্সেনালের ভিতরে সার্ভাইভ করতেছে এবং পিকের থেকে ওদের মারার চেষ্টা করতেছে। পিকের থেকে একটা স্কোয়াড ওকে মারার চেষ্টা করতেছে, কিন্তু কোন স্কোয়াডটা দুঃখিতভাবে আমরা বুঝতে পারতেছি না। তো একেবারে আর্সেনাল ঘর থেকে বেরোয় সোজাসুজি নিচের দিকে চলে আসছে। পিকের উপরে TBSR squad, TBSR squad, TBSR এক নম্বর স্কোয়াড, এক নম্বর স্কোয়াড পিকের থেকে ওদেরকে রায় দিছিল, কিন্তু ওরা জায়গাটা পরিবর্তন করে সরে সরে গেছে। ওরা চাচ্ছে না যে আমরা এত আগে ফাইট করে করে মানে এইটা শেষ করা, চাচ্ছে যে আমরা শর্ট রেঞ্জে ফাইট করি। এদিকে MR5 উপরেই বসে আছে, এর চিন্তা যে আমি সবার লাস্ট উপর থেকে নামবো। ভালো ভাই, গুড জব, ওই জায়গায় থাকো, জুন চলে গেলে নামবো না, কিন্তু ওই জায়গায় বসে থাকবো ভাই। এই ট্রিটমেন্ট গান নিয়ে উপরে বসে রয়েছে, কোনো কথা। এমআর গেমার এসে ক্যাপটাউনে, এমআর গেমারের তো ফুল স্কোয়াডই বেঁচে আছে। এদিকে আমাদের পরশের স্কোয়াডও ফুল বেঁচে আছে। যাই হোক, সবাই যার যার জায়গায় সেই সেই খুব মানে খুব ভালো খেলতেছে ভাই। কেউ চাচ্ছে না যে আমি আগের থেকে মরি। লোকেশনে ম্যান পরশদের সামনে, পরশটা ফাইট নিচ্ছে, পরশটা ফাইট নিচ্ছে। এটা এই স্কোয়াডের নামটা কি, এটা স্কোয়াডের নাম কি বলা যায়, এই জন্য নাম না দিলে আসলে কিন্তু বলা একটু মুশকিল হয়ে যায়, বুঝছেন? সবাই কিছু মনে করেন না। এমআর যাই হোক, কি রে, একে আবার সেন্টোসায় যাবে নাকি? জুন চলে আসছে, এখন সেন্টোসার দিকে দৌড়াচ্ছে। এমআর এর একটা ম্যান বেঁচে আছে, এমআর এর একটা ম্যান আছে, আর এআর আছে একটা ম্যান, মানে এদের দুইটা স্কোয়াডের দুইটা ম্যান বেঁচে আছে মাত্র। এটা এখন চেষ্টা করতেছে ম্যান রিভাইভ দেওয়ার জন্য, এই জন্য সেন্টোসাইজ আসছে। সেন্টোসাইজ ওর ম্যান রিভাইভ দেবে ভাই, গুড জব। গেমারের সামনে মানে এরা শেষ শেষ শেষ। এমআর গেমারের দুই দিক থেকে আক্রমণ করছে। এমআর গেমার সম্ভবত এখানে শেষ হয়ে যাবে। ও এমআর গেমার ভাগার চেষ্টা না, কিন্তু এমআর গেমার শেষ, এমআর গেমার শেষ, এক স্কোয়াড শেষ ভাই, এক স্কোয়াড অলরেডি এক স্কোয়াড এলিমিনেট হয়ে গেছে। এখন থাকলো আমাদের 11টা স্কোয়াড, 11টা স্কোয়াডই এখন বেঁচে আছে ভাই। 2 নম্বর জোন শেষ, প্রায় 2 নম্বর জোন শেষ, হ্যাঁ 2 নম্বর জোন শেষ হয়ে গেছে ভাই। এখনও 11টা স্কোয়াড বেঁচে আছে এই জোনে। লাস্ট মুহূর্তে কি পারবে যে যার অবস্থান থেকে বয়াটা নিতে? সবাই চেষ্টা করতেছে যে আমি ম্যাচটা বয়া নেবো, আমি ম্যাচটা বয়া নেবো, এই জন্য সবাই প্রথমত ফাইট নিচ্ছে না। সবাই চাচ্ছে যে আমরা লাস্ট টাইমে যে ফাইট নেব। এবং আমাদের 1 নম্বর স্কোয়াডের 4 জনই বেঁচে আছে। রাজাকারদের একটা রাজাকার স্কোয়াডের একটা মারা গেছে। এদিকে আছে পরশ, জেজির হচ্ছে গিয়ে 4টা ম্যানই বেঁচে আছে, জেজি 4টা ম্যান বেঁচে আছে, সাব্বিরের 4টা ম্যান বেঁচে আছে ভাই। এইটুক জুনে ভাই, এইটুক জুনে 34টে ম্যান এলাইভ ভাই, এইটুক জুনে 34টা ম্যান এলাইভ ভাই। এটাই বলে ভাই টুর্নামেন্ট ভাই। টুর্নামেন্ট আসলে শুনছো, অনেকে শুনছো টুর্নামেন্ট খেলা হয়, কিন্তু টুর্নামেন্ট খেলা যে কেমনে হয় ভাই, এই ভিডিও না দেখলে আপনি বুঝবেন না যে এইভাবে টুর্নামেন্ট খেলা হয় ভাই। দেখেন কেউ কারো কাছে ফাইটে যাচ্ছে না, কেউ কারো কাছে ফাইটে যাচ্ছে না, যে যার জায়গা থেকে সামনে ম্যান ও পানির ভিতরেই নেমে গেছে। এর একটাই শেষ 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 শেষ।
ও আর স্কোয়াডও শেষ ভাই, সৌদির স্কোয়াডও শেষ। এখন আমি টোটালি দুইটা স্কোয়াড একবারে এলিমিনেট হয়ে গেছে। এখন আছে আর 10টা স্কোয়াডের, তার ভিতরে এসকে স্কোয়াডের একটা ম্যান বেঁচে আছে, এসকে স্কোয়াডের একটা ম্যান বেঁচে আছে। আমরা মানে খেলাটা ভাই এত সুন্দর লাগতেছে আসলে বলার মতো না ভাই। এত কি করতেছে এবারে, ফাইট নেবে না এরা, চিন্তা করেছে আমরা ফাইট নেবই না, আমরা লাস্ট মুহূর্তে ফাইট নেব। এদিক পৌরুষ একটা লাইনম্যান পেতে ঘরের উপরে সার্ভাইভ করতেছে। জেজিও আছে, জেজি পৌরুষ এক ঘরে আছে, কিন্তু বেশিক্ষণ থাকা হলো না, ওদের জুনে দাবত দিছে। এইদিকে টাওয়ার ক্যাম্প করছে কারা? টাওয়ার ক্যাম্প, ও এক নম্বর স্কোয়াড, এক নম্বর রুমের HB sorry টিবিরা টাওয়ার ক্যাম্প নেছে। এরা ভালো, মানে কি বলবো ভাই, কেউ ফাইটে যায় না। এরা চিন্তা করতেছে যে আমরা ফাইটে যাব না, আমরা দূর মানে লং রেঞ্জে কোনো ফাইট হবো না, শর্ট রেঞ্জে ফাইটে যাবো, আমরা শর্ট রেঞ্জে ফাইটে যাই আমরা ফাইট করবো এবং সেই জায়গার থেকে আমরা বইয়ে আনবো। কিন্তু ভাই সবার চেষ্টা সেরা লাগতেছে যে আমাদের এই জেজি এখনও টিকে আছে, টিভি এখনও পুরো স্কোয়াড, সাব্বিরের পুরো স্কোয়াড, মানে এখনও ভাই 29টা ম্যান এলাইভ, টোটাল 29টা ম্যান এলাইভ এইটুক জুনে ভাই, থার্ড নম্বর জুনে 29টা ম্যান এলাইভ ভাই। এটাকে ভাবা যায় যে এই জুনে 29টা ম্যান এলাইভ ভাই। আসলে খেলাটা দেখতেও ভালো লাগতেছে, আমি তো শুধু দেখতেইছি যেটা করতেছে কি এরা বইয়া নেওয়ার জন্য যে যার অবস্থান থেকে জাস্ট মানে ওয়াও ওয়াও। কিন্তু এটা জুনে মরবে নাকি? জুনে মরবে? ইস রে, আর একটা স্কট চলে গেল, জুনে মরে গেল। ওর উপরে সম্ভবত ম্যান ছিল, উপরে উঠতে পারে না, ওর কাছে কোনো এই মেডি ছিল না, যার কারণে জুনেই মারা গেছে। টিভি রাসেলরা অবস্থান করতেছে ডাবল ডোরে, পিকের থেকে মারার চিন্তা, পিকের থেকে মারার চিন্তা, পিকেই কারা মারতেছে, পিকে থেকে ওরা মারার চেষ্টা করতেছে, কিন্তু এরা সেফ জোনে রয়েছে, তো এদেরকে ওরা সম্ভবত আসতে পারবে না, কারণ এরা সেফ জোনে রয়েছে, ওদের আসতে হবে নিচের দিকে। TV Akash Arafat, oh my god, TV Akash Arafat এখনও ওরা লাইভ রয়েছে ভাই। ও স্কোয়াড ভার্সেস ডুও আসছে ভাই, ওরা ডুও এখনও ভাই লাইভ রয়েছে ভাই। ভেরি গুড জব ভাই তোমাদের, তোমরা খুব ভালো খেলতেছো ভাই, দুইজন হিসেবে খুব ভালো খেলতেছো, তোমাদের খেলাটা অনেক ভালো লাগতেছে। দুঃখিত যে ভাই তোমাদের আসলে দুইটা ম্যান নেটের জন্য আনে নাই, তোমরা পরবর্তীতে হয়তো এই চেষ্টাটা করবা। তো তোমাদের স্কোয়াড যদি থাকতো হয়তো তোমরা ভালো কিছু করতা। যে যে স্কোয়াড আগাচ্ছে, যে যে স্কোয়াড আস্তে আস্তে জোনে আগাচ্ছে, তাদের সামনে থেকে মারার চেষ্টা। ও মাই গড, জে জি জুনিয়র তো ভালো ড্যামেজ দিয়েছে, কিন্তু আসলে নক করতে পারেনি, চেষ্টা করতেছে। এসকে বিএস 26, বিএস 26 বসে আছে। এদিকে একটা নক হয়ে গেল, দীপু যাচ্ছে, আকাশ ওই স্কোয়াডে ক্যাম্পে যাওয়ার দরকার ছিল যে আকাশ, মানে যারা ডুও আসছে আকাশ আরাফাত, এরা কি করতেছে ভাই? ওরা কি এর ভিতরে টিকে আছে? এই জুনে 22টা মানে লাইভ, এদের ভিতরে ওরা দুজন টেকবে ভাই? ওদেরকে তো গোলো টোলো সব ছাতু ছাতু করে ভাই মারবে ওদেরকে। দীপু স্কোয়াড এদিক থেকে জুনিয়র যে জিরা আছে চারজনই বেঁচে আছে, চারজনই ওই করতেছে যে আমরা যাতে ম্যাচটা বয়ে নিতে পারি। খুব ভালো খেলতেছে জেজি জেজি। তো এই পাশে জেজি স্কোয়াড আছে ফুল, ওইদিকে ও মাই গড, এখনো আকাশ আরাফাত ওরা এখনো বেঁচে আছে ভাই। দুইটা ম্যান আসছিল ভাই, ওদের আর দুইটা ম্যান আনে নাই, তারপরেও সেরা, মানে ওরা সেরা সেরা খেলতেছে। এদিক ঘরের ভিতরে ফাইট লেগে গেছে, ঘরের ভিতরে ফাইট লেগেছে। বিটুকের স্কোয়াডে অলরেডি স্নাইপার নক করে দিয়েছে একজনকে। ভালো ভালো স্নাইপিং করেছে ভাই, ভালো স্নাইপিং করেছে। নাম কি? এ প্লাস, এ প্লাস ভালো স্নাইপিং করছে। ও স্নাইপিংটা আমার খুব পছন্দ হয়েছে। বিটুকে স্কোয়াডের এ প্লাস, বিটুকে স্কোয়াডের এ প্লাস, ডাবল স্নাইপার। ক্যারেক্টার মেরে দেখার চেষ্টা, ক্যারেক্টার মেরে দেখার চেষ্টা। এটা হচ্ছে গিয়ে জেজি স্কোয়াডের ক্যারেক্টার মেরে দেখার চেষ্টা, কে কোথায় আছে ভাই। কেউ যারা একটু ঘরে সার্ভাইভ পাইছে ভাই, তারা ঘর থেকে তো বেরোইতেই চাচ্ছে না ভাই। দেখো কি রকম ভাই হিল পুশ ভাই, এরা মানে সবার কাছে হিল যে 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 গানটা আছে, হিলের গানটা সবার কাছে আছেই, মানে কোনো সামান্য একটু ড্যামেজ খাওয়ার সাথেই হিল, ড্যামেজ খাওয়ার সাথেই হিল। দেখ বিটুকে স্কোয়াড চেষ্টা আছে, বাইরে বেরোয় মারার চেষ্টা আছে। লাস্ট জুন অলরেডি স্কলে টান দিয়েছে। ও যে যার মতো অবস্থান করতেছে যে আমরা কি বয়ে নিতে পারবো। এখনো ভাই লাস্ট জুন, মানে লাস্ট জুন সেফ টান দিয়েছে এখনো। পরশ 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 ভালো ভালো মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছে, কিন্তু নক হয়নি, নক হয়নি। আবার চেষ্টা, গ্রেনেড মেরে মারার চেষ্টা, গ্রেনেড মেরে মারার চেষ্টা, গ্রেনেড মেরে মারার চেষ্টা, নক নক ফাইনালি পরশ গ্রেনেড দিয়ে নক করে দিয়েছে ঘরের ভিতর থেকে। বাইরে স্কোয়াডে ক্লিয়ার, অলরেডি ক্লিয়ার দিয়ে দিয়েছে। পুরুষদের এখনো চারটা ম্যানই বাকি আছে, চারটা ম্যানই বেঁচে আছে। পুরুষদের এখনো চারটা ম্যানই বেঁচে আছে। আমার মনে হয় এরাই বয়ে নেবে। এদিক জেজি জেজি বেঁচে আছে সবাই, পুরুষদের চারটা ম্যানই বেঁচে আছে। এদিক ও বিটুকে স্কোয়াডের চারটা ম্যানই বাকি আছে, বেঁচে আছে তারা। তারা খুব ভালো খেলতেছে ভাই। এদের মানে কি বলবো ভাই, খেলার তুলনা তো আমি করতে পারতেছি না যে লাস্ট স্কল শেষ, জুনের লাস্ট জুনের স্কল শেষ, এখনও ম্যান বেঁচে আছে 8টা ম্যান। এদিক জেজি স্কোয়াডের একটা মারা গেছে, জেজি স্কোয়াডের দীপু মারা গেছে, দীপু মারা গেছে। ও মাই গড, পুরো সর্বশেষ পুরো শেষ হয়ে গেছে। এখন আছে আর জেজি জুনিয়র, জেজি জুনিয়র আছে, সে চেষ্টা করবে ম্যাচটা ঘুরানোর জন্য। মাকড়সা দিয়ে আটাই দিচ্ছে, স্পাইডার মারছে।
না, ইয়াও নক, জেজিউ নক, জেজিউ নক, জেজি স্কোয়াড আর থাকলো না, জেজি স্কোয়াডের সবাই শেষ। সর্বশেষ চারটে ম্যান বেঁচে আছে, এক স্কোয়াডের দুটো। এই জায়গায় টিভি ডন ডাউন আছে, টিভি ডন ডাউন আছে, টিভি ডন আবার রিভাইভ হয়ে গেছে, আবার রিভাইভ হয়ে গেছে, টিভি ডন আবার রিভাইভ হয়ে গেছে। তাইলে থাকলো টিভি স্কোয়ারের দুইটা থাকলো আর টিভি ডন স্কোয়ারের দুইটা, মানে 2 ভার্সেস 2 ফাইট হবে, 2 ভার্সেস 2 ফাইট। ভাই খেলাটা এই মানে এই মুহূর্তে এসে যে এইরকম হবে 2 ভার্সেস 2, এটা আসলে চিন্তাধারার বাইরে ছিল ভাই। মানে যে যার জায়গার থেকে সবাই ভালো খেলছে, সব স্কোয়াড অলরেডি শেষ হয়ে গেছে, শুধু 1 নম্বর স্কোয়াড আর 12 নম্বর স্কোয়াডের থেকে দুই দুইটা ম্যান আছে। 2 ভার্সেস 2, 2 ভার্সেস 2 খেলা হবে। খুব মানে কেউ ওপেনে বেরোচ্ছে না ভাই, যে যার যার মতো বসে আছে ঘরের কোনায়, ঘরের ভেতরে, কিন্তু ওপেনে বেরোচ্ছে না। 2 ভার্সেস 2 যে হচ্ছে, মানে মনে হচ্ছে কি একটা সিরিয়াস না সিরিয়াস না, ঘরের ভিতরে একটা man, 2 versus 2। Sakib, Sakib, Sakib one tap, Sakib one tap. Net চলে গেছে অলরেডি, সাকিবের নেট চলে গেছে, সাকিবের নেট চলে গেছে। পারবে সাকিব কি জোনের ভিতর থেকে ফিরে আসতে পারবে? সাকিবের নেট চলে গেছে, নক, সাকিব নক, জোনে নক হয়ে গেছে সাকিব। সাকিব ভালো, ও spider, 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 শেষ, শেষ অলরেডি, অল মানে শেষে বুয়া হয়েছে আমাদের টিভি স্কোয়াড। টিভি স্কোয়াড যারা অবশ্যই ম্যাচটা দেখে আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর আমি লাস্টে একটু ভিডিও প্লে করতেছি, ভিডিওটা আসলে আমরা যারা সবাই এক জায়গায় ছিলাম, গেম প্লেটা করছিলাম, তো আমি সবাই উদ্দেশ্য করে এই ভিডিওটা করতেছি। সবাই ভিডিওটা দেখেন, আসলে নিজেদের এরকম ভালোবাসা ভাই দেখেন, আমরা ভাই মানে গেম খেলা বা না খেলা এটা পরের বিষয়, বিষয়টা এটাই যে আমরা কয়েক গ্রামের পোলাপান এক জায়গা হয়ে কিছু সময় দিতে পারলাম, আনন্দ ভালোবাসা। তো আমি চাই যে প্রতি সপ্তাহে এরকম একটা ভালোবাসা, এরকম ভালোবাসার কিছু সময় মুহূর্ত আমি কাটানোর জন্য ব্যবস্থা আপনাদের আমি করব। আপনারা সবাই আমাদের পাশে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভাই। ধন্যবাদ।